কোথায় চললে? তো চললো এখন ওর সেই ভাইয়ের বাড়িতে। খাওয়া দাওয়া হলো আর তারপরে রেডি হয়ে পিসি ভাইয়ের ঘুরু ঘুরু। অবশ্য খাওয়া দাওয়ার আগে থেকে ঘুরু ঘুরু শুরু হয়ে গেছে। যাই হোক, এবার আমার ওদিকে জামা কাপড় কাচা হয়ে গেছে, আর এগুলোকে একটুখানি মেলে টেলে দিই। তারই সঙ্গে সকলকে জানাই good morning and welcome back to my channel. আজকে অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে ওঠার পর এটা ফিল হচ্ছিল যে পুজো আসছে, একটু বেশ গন্ধ অনুভব করছিলাম, তো বেশ ভালোই লাগছিল। পুজো আসলে কার না ভালো লাগে। তবে এবার বাড়ির কাজ নিয়ে এত ব্যস্ত যে পুজোর বাজার করার যে একটা আনন্দ সেটা অনুভবই করতে পারছি না এখনও অবধি। নেক্সট উইক থেকে ভাবছি ফুল দমে স্টার্ট করবো, ওইদিকেও কাজটা অলমোস্ট হয়ে যাবে, তো দেখি। যাই হোক, আজকের দিনটা কী করে কাটাচ্ছি, কী করছি না করছি, সে সব কিছু তো আজকের ব্লগে থাকছে। সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ। দুজনে কত কাজের ছেলে দেখুন, এবার দুই ঢপ নিয়ে চলল, দুটো ঢপ নিয়ে চললো দুজনে জল আনতে, সঙ্গে আমিও চললাম। এবার কম্পিটিশন হচ্ছে কে কার আগে যায়। ওই বাবারে, ভর্তি করেও কিন্তু এভাবে নিয়ে যেতে হবে, খালিটা যেভাবে নিয়ে চললি তোরা, আনন্দে নিয়ে চললো। আমার ঘুতোই ফার্স্ট হয়ে গেল।
এটা কি বলছে?
কি ওটা? কি গো?
আর
হার্ট। চলো চলো এসো চলো এসো।
কি বলি? আর এটা কি বলতো?
কি লাংস।
এটা লাংস বুঝলি?
চলো।
আলপনা ওখানে
এই দেখো ফুটেছে পদ্ম ফুল, ফোটেনি আর কি, ধরেছে, এবার ফুটবে এই যে।
ফুটতে কালকে ফুটে দুটো ফুলও ভালো নষ্ট হয়েছে।
হুম, এই দেখো আর একটা। হ্যাঁ চলে এসো এবার, চলো। দেখেছো জয় পিসমণি কত সুন্দর করে পুজো করছে, দেখো
কই টুক্কা দিয়ে দিতে পারলাম না
সব পারে দিতে, দেখো তুমি শুধু।
কোথাতে
এই আর একজন চললো প্রসাদ খেতে, একজন পুজো করলো আর একজন প্রসাদ খাবে। আর ঠাকুর তো খাক, ওকে ওখান থেকে দুটো দিয়ে দে রে, নয়তো তোদের কৌটো থেকে খুলে খেয়ে নেবে। এই ও নারায়ণ, ওর হাতে দিয়ে দে দুটো, ওর হাতে দিয়ে দে। এই ঘোতো।
চলে এসো, চলে এসো, নম করো, আর দেবে না, নম করো, আবার দেবে। পুজো হলো, ঠাকুরকে দিয়েছে, ওখান থেকে আবার দেবে, ঠিক আছে? নম করো না, প্রসাদ খেলে নম করেছে গো ছেলে, দেখ। এসো, চলে এসো।
ঋষির আন্টি বিউটি প্রোডাক্ট সেল করে, তো ওখান থেকে আমি কালকে এই লিপস্টিকের সেটটা নিয়েছি। কেমন লাগছে বলুন তো? রেডি হয়ে চললাম এখন বাড়ির উদ্দেশ্যে। বেশ সন্ধে হয়ে গেছে বেরোতে, এই বেরোবো বেরোবো করে এত লেট হয়ে গেল আজকে। আর ঋষির বাবা তো এদিকে বকাবকি করছে, কারণ এই চারজন মিলে বাইকে করে যাচ্ছি, তার জন্য চাইছিল যে একটু সকাল সকাল বেরোতে। যাই হোক, চলুন যাওয়া যাক তাহলে বাড়ি। রাত্রে রান্নাবান্নাটা সেরে একবার ওপরে আসলাম দেখতে যে কতটা কাজ হয়েছে। এসে দেখলাম মোটামুটি যা ছিল তা হয়েছে, শুধু এই বাঙ্কের কাজটা হয়েছে, তবুও সেই কাজটা কিন্তু ঠিকঠাক হয়নি, মাঝে একটা গ্যাপ রয়ে গেছে, যেটা কালকে মিস্ত্রিকে বলে ঠিকঠাক করতে হবে। আর আপনারা তো দেখেননি কতটা কাজ হয়েছে, চলুন একবার দেখাই। এই বাথরুমের সিঁড়ি হয়ে গেছে, দিক থেকে প্লাস্টার টোটাল কমপ্লিট, আর এদিকে নামার একটা সিঁড়ি কমপ্লিট। আর এদিকে ঋষি চলে এসছে, ওকে এখানে নিয়ে আসবো না, তাই চললাম এখন ঘরে।
কি মারাত্মক লেভেলের যে আজকে গরম, বহরমপুরে যেমন গরম ছিল, বাড়ি এসেও দেখছি ঠিক ওই একটা পচা গরম। আমার তো অতিরিক্ত গরম পড়লে মাথা ব্যথা করে, সে শুরু হয়ে গেছে। তার মধ্যে আজকে ঋষি রুটি খাবে, তাই তো ঋষি? তাই রুটি বানালাম, বানিয়ে এবার একটু বসলাম। আর যদি স্নান করি তাহলে আর কালকে বুঝি উঠতে পারবো না, অলরেডি তিনবার হয়ে গেছে, তাই আর স্নান করার সাহসিকতা দেখালাম না, একটু বসি তাহলে আর কি।
তোমার চুম্বুক
ঋষির ওদিকে ম্যাগনেট কুচি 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 কুচি।
হুম যত কিছু করে নে পালাবে না, পালাচ্ছে না।
হুম।